সব কিছু শেষ হয়ে যাওয়ার শেষ মুহূর্তে মরণ কামড় দিল প্রতীক্ষা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থাকো। প্রতীক্ষাকে বাড়ি থেকে বার করে দেওয়ার জন্য শিমুল ও মধুবালা দেবী পুলিশের কাছে যায় সাহায্য চাইতে। তখন পুলিশ অফিসার জানায় যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে তার আগে তারা তদন্ত করবে, তারপরে কিছু একটা ব্যবস্থা নেবে। এরপর শিমুল আর মধুবালা দেবী বলে যে ঠিক আছে স্যার, আমরা তাহলে আসছি। এরপর মধুবালা দেবী আর শিমুল বাড়িতে ফিরে আসে। এদিকে তুতুলের বিয়ে লেগে যায়। তুতুলের বিয়ের জন্য হলুদ কোটা হয় মধুবালা দেবীর বাড়িতে। সবাই মিলে হইচই করতে থাকে, আনন্দ করে। এদিকে বিপাশা আর সুচরিতা এসেও হাজির হয়, কিন্তু এই সব মেনে নিতে পারে না প্রতীক্ষা। প্রতীক্ষা বলে যে এখানে কি হচ্ছে, এইসব এই বাড়িতে হবে না, আমি যতদিন আছি এই বাড়িতে এইসব চলবে না। তখন মধুবালা দেবী বলে যে তুমি বলতে কে, এই বাড়িটা আমার, আমি ঠিক করব কি হবে না হবে না, সবাই গান শুরু করো। এরপর প্রতীক্ষা বলে যে আমাকে এক ঘরে করে তোমরা আনন্দ করবে এটা ভেবেছিলে না? তখন বিপাশা বলে নিজের স্বামীকে নিয়ে তো ঘর করতে পারোনি, আর এখন তুমি কারো আনন্দ দেখতে পারছো না, কারো সুখ তোমার সহ্য হচ্ছে না না? তখন প্রতীক্ষা বলে যে আমি তো সুখ সহ্য করতে পারছি না, তুমি যে এতদিন তোমার স্বামীকে নিয়ে ঘর করলে, তোমার স্বামী তো বিয়ে করে অন্য মেয়েকে এনেছে আর তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বিপাশাকে যখন অপমান করে তখন তীর্থঙ্কর বলে যে তুমি প্রতীক্ষা নিজের মুখ সামলাও, না হলে কিন্তু আমি যেটা করব ভাবছি সেটাই করব। আমার কাছ থেকে তুমি অনেক জায়গা জমি লিখিয়ে নিয়েছো, আমার অনেক বড় ক্ষতি করেছো, কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আমি ভাবছি নতুন করে আবার কেস করব, আমার স্ত্রী রয়েছে, আমার স্ত্রীর জন্য তো আমাকে কিছু করে যেতে হবে, তাই আমি ওই জায়গা জমিগুলো ফেরত চাই আর তার জন্য আমি ব্যবস্থা নিচ্ছি। তখন প্রতীক্ষা বলে যে তোমরা কি ভেবেছো এসব করে আমাকে জব্দ করতে পারবে? আমি কিন্তু কিছুতেই তোমার দিকে ছাড়বো না। সুচরিতা বলে যে তোমার কি লজ্জা নেই, তুমি এত কিছুর পরেও কি করে কথা বলছো? তখন প্রতীক্ষা বলে যে তোমার কোনো লজ্জা আছে নাকি? তুমি তো নিজের স্বামী মারা যাওয়ার পর আবার একজনের সাথে রয়েছো, তুমি জানো এই সম্পর্ককে কি বলে? তুমি তো তার রক্ষিতা। এই কথাটা শুনেই শিমুল রেগে যায়। শিমুল রেগে গিয়ে প্রতীক্ষাকে ঠাস করে চড় মারে। তখন প্রতীক্ষা বলে যে তুমি আমার গায়ে হাত তুললে? এটা বলার সাথে সাথে শিমুল আবার একটা চড় কষিয়ে দেয়। এরপর প্রতীক্ষা রেগে গিয়ে শিমুলের গলা টিপে ধরে, বলে আজকে তোকে আর ছাড়বো না, আমি তোকে মেরেই ফেলবো। এরপর বাড়ির সবাই ছুটে যায় ছাড়ানোর জন্য। শিমুল আর প্রতীক্ষাকে ছাড়িয়ে দেয়, কিন্তু প্রতীক্ষা বলে যে আমি ছাড়বো না, তোমরা সবাই মিলে আমাকে এই বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করছো, কিন্তু আমি তোমাদের কাকেও ছাড়বো না। এরপর শিমুল বলে যে আর একটা কথা বললে তোকে আমি মেরেই ফেলবো, তুই আমার গায়ে হাত তুলতে এসেছিস? তখন প্রতীক্ষা বলে যে তুই কেন আমাকে মারলি? শিমুল বলে যে আবার আমি চড় কষিয়ে দেবো যদি বেশি কথা বলো। সো বন্ধুরা, পলাশ তো এখন প্রতীক্ষার সাথে নেই, তাহলে কি প্রতীক্ষা আর কোনো কিছু করতে পারবে না? শিমুল সত্যি এবার প্রতীক্ষাকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।